একটা যাবে। সবাই এর সাথে থাকলে, শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে থাকলে নিত্য নতুন কিছু দেখতে পারবেন, আপডেট কিছু দেখার সুযোগ পাবেন। কে কোথায় থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে সবাই থাকেন, নিয়মিত সবকিছু দেখাবো ইনশাল্লাহ, আপডেট কিছু দেখতে পারবেন। আসেন শুটিং কাট টু কাট এই চ্যানেলটির সাথে থাকলে ভালো ভালো দৃশ্য, ভালো ভালো আপডেট কিছু দেখতে পারবেন নিয়মিত। আপনারা এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে থাকেন, ইনশাল্লাহ আপডেট কিছু দেখাবো। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, আদর সেন ভালো বাসা ময়নর বাদন, জানি ফিরে আসবে না আমার জীবন। আমার মতো এত সুখী ও কারো জীবন, আদর সেন ভালোবাসা জানি ফিরে আসবে না আমার জীবন। আমার মতো এত সুখী কারো জীবন, কি আদর সেন ভালোবাসা,
আরে আমার কাছে আইডি কার্ড দেখতে পুরাতন এটা স্টেশন নাই না ভাই, এটা তো স্টেশন হয় না, এটা তো ভাই বহুত পুরানা।
আমার মতো এত সুখ
তো আমি তুই এখন এখান থেকে হিসাব কর, আমি স্টুডেন্ট।
আমার এভাবে আসলে হইতেছে না। আমি আপনাদের জন্য ভালো ভালোবাসার গোলাপ। আসলে কি কে কোথা থেকে আমার এই ভিডিও দেখতেছেন দয়া করে আমার আমাকে কমেন্ট করে জানান কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছেন। এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে সবাই নিয়মিত থাকেন, ইনশাল্লাহ ভালো ভালো আপডেট দেখাবো, ভালো ভালো দৃশ্যগুলো দেখতে পারবেন।
এই শুটিং কাট টু কাটের সাথে কারা কারা আছেন একটু জানাইলে সবচেয়ে বড় খুশি হইতাম। কারা কারা এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে আছেন একটু জানালে ভালো লাগতো। শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে কারা কারা আছেন, নিয়মিত থাকেন একটু জানান, তাহলে ভালো লাগবো। শুটিং কাট টু কাট চ্যানেলে যারা যারা বা সাবস্ক্রাইব করেন নাই তারা তারা সাবস্ক্রাইব করে নিয়মিত সদস্য হয়ে যান শুটিং কাট টু কাটের সাথে। ইনশাআল্লাহ শুটিং কাট টু কাট চ্যানেলটি ভালো ভালো কিছু উপহার দিব, ভালো ভালো নিত্য নতুন কিছু আপডেট কিছু দেখতে পারবেন ইনশাআল্লাহ, আশা করি। অমর মতো নয় তো কারো জীবন, আদর আমার এর সাথে কারা কারা আছেন শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে আমাকে জানান, কারা কারা আমার এই চ্যানেলের সাথে যুক্ত আছেন। এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে যারা যারা জড়িত আছেন তারা তারা শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে যারা যারা জড়িত আছেন তারা তারা আমার এই চ্যানেলের সাথে থাকেন ইনশাআল্লাহ। আপনি কিছু দেখা দেখবো। আমার কোনো ভাই ব্রাদার নাই লাইক কমেন্ট শেয়ার করার জন্য, একটা মেসেজ পাঠানোর জন্য যে হ্যাঁ আমি অমুক জায়গা থেকে আপনার ভিডিওটা দেখতেছি বা তোমার ভিডিওটা দেখতেছি, এমন কোনো লোক হয়নি। আমার এই চ্যানেলটা শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে সবাই থাকেন, সবাই নিয়মিত অনুষ্ঠান করে সবাই থাকেন ইনশাআল্লাহ। আপডেট কিছু দেখতে পারবেন, ভালো ভালো অনুষ্ঠান দেখতে পারবেন, ভালো ভালো কিছু দেখতে পারবেন। সবাই এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে থাকেন ইনশাআল্লাহ। ভালো লাগলো যে হ্যাঁ আমার ভাই ব্রাদার আছে এখনো, আমার ভক্ত, আমার ভালোবাসা, আমার সব। যাই হোক, সবাই নিয়মিত থাকেন ইনশাআল্লাহ। আমার সবচেয়ে ভালো লাগছে যে আমার ভাই ব্রাদার আছে, সবাই আছে, ইনশাআল্লাহ সবাই থাকবে আশা করে। এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে সবাই নিয়মিত থাকবেন। হ্যাঁ, যাই হোক, শুটিং কাট টু কাট চ্যানেলে আপনারা ভালোবাসেন বিধায় এটার সাথে আপনারা আছেন, থাকেন, দেখতেছি। আমার কাছে অনেক ভালো লাগে যে না, শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে সবাই নিয়মিত থাকে বা সবাই এটার সাথে জড়িত, এটার সাথে অ্যাড আছে। আমার কাছে অনেক ভালো লাগে যেহেতু আমার ভাই বেড়াদার সবাই এটার লগে অ্যাড আছে বা সবাই দেখে শুটিং কাট টু কাট চ্যানেলের ভিডিওগুলো সবাই দেখে, এই জন্য অনেক ভালো লাগে। শুটিং কাট টু কাট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে থাকেন। নিয়মিত ইনশাল্লাহ আপডেট কিছু অনুষ্ঠান বা ভালো ভালো জিনিসগুলো দেখতে পারবেন। দয়া করে সবাই থাকেন শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে। করে দাঁড়ালে আপন। আমরা আছি এখন হাতির ঝিলে। হাতির ঝিলে এখানে আসলে সব প্রেমিকা প্রেমিক সবাই এখানে ঘুরতে আসে। এটা ঘোরার জায়গা, আসলে সবাই দেখতে আসে বা সবাই এটা ইয়া করে। এই জন্য শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে সবাই থাকেন নিয়মিত, ইনশাল্লাহ আপডেট কিছু দেখতে পারবেন আর নিত্য নতুন কিছু দেওয়া দিব ইনশাল্লাহ, আপনারা যদি সাথে থাকেন। আমার মতো জীবনে তুমি জানালে আমার হলো। শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে হাতের দিলের লাইট এখন জ্বললো, তাও দিনের আলো আর হলো রাতের আধারের লাইট একসাথে হচ্ছে। কে কোথায় থেকে দেখতেছেন দয়া করে আমাকে নিয়মিত আমার এই চ্যানেলগুলোর সাথে আপডেট থাকবেন। ইনশাল্লাহ ভালো ভালো অনুষ্ঠান, ভালো ভালো কিছু দিব আপনাদের জন্য। আমি শুটিং কাট টু কাট চ্যানেল থেকে, হ্যাঁ ফকির, শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে থেকে
কথা কম সামনে আছে, বেশি ওদিকে।
কি সমস্যা তোর?
দোকানের সামনে আপনি।
আসস, আমি তো বললাম তুই আসো, তুই যে নাই কথা বলে নাই।
হ্যাঁ, আপনার না না আপনার কি ফোন দিচ্ছেন? আমি তো এনে আছি, আপনার বাসার সামনে আছি।
না, আমি তো ফোন দিই নাই, আমি ফোন দিব তোরে, ফোন দিব সময় বুঝে ফোনটা দিব, সেজন্য আর কি। ঠিক আছে, এখন আইবি আবার।
না না, ওই যে আপনার বাসার সামনে।
তুমি হৃদয়ে আমার আছে শুধু আকার, হৃদয় বুঝে। দেখেন দর্শক বিন্দু, ভালো ভালো কিছু আপনাদেরকে উপহার দিব, ভালো ভালো জিনিসগুলো দেখতে পারবেন যদি এই শুটিং কাট টু কাট চ্যানেলের সাথে থাকেন নিয়মিত, ইনশাল্লাহ সব কিছু পাবেন আপডেট। ভালো ভালো দৃশ্য, ভালো ভালো অনেক কিছু আপনাদেরকে দেখাবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।